আকাশে বাতি নাই, পকেটেই পাত্তি নাই।
ঢালিউডের এক সময়ের জনপ্রিয় নায়ক অমিত হাসান। অসংখ্য হিট সিনেমায় তিনি দর্শকদের মুগ্ধ করেছেন রোমান্টিক হিরো হিসেবে। কিন্তু সময়ের পরিবর্তনে একদিন নির্মাতা শাহিন সুমন তাকে ভিলেনের চরিত্রে অভিনয়ের প্রস্তাব দেন। তখন অমিত হাসানের প্রথম প্রতিক্রিয়া ছিল ক্ষোভ আর অভিমান। তিনি সোজা বলে দেন, “আমি 2 থেকে আড়াই শ ছবির নায়ক, তুমি আমাকে ভিলেনের চরিত্রে অফার করছো? এখানে আমার নায়িকা নেই, গান নেই, নাচ নেই, আমি তো শুধুই খারাপ মানুষ।” এ কথা শুনে তিনি ভেবে দেখলেন, আসলে তিনি তো একজন অভিনেতা। একজন সত্যিকারের অভিনেতার কাছে চরিত্রই বড়, সেটা হিরো হোক বা ভিলেন। অনেক ভাবনা চিন্তার পর সিদ্ধান্ত নিলেন, ভিলেন হিসেবেই পর্দায় ফিরবেন। আর সেই সিদ্ধান্তই পাল্টে দিল তার ক্যারিয়ার। দর্শকরা তাকে খলনায়ক হিসেবে দারুণভাবে গ্রহণ করলেন। আজকে কোনো অনুষ্ঠানে গেলে মানুষ তার কাছে নায়কের সংলাপের চেয়ে ভিলেনের সংলাপ শুনতে বেশি চায়। অমিত হাসানের এই যাত্রা প্রমাণ করে, ইমেজ নয়, আসল ব্যাপার হলো অভিনয় আর চরিত্রের শক্তি। আপনাদের কাছে প্রশ্ন, নায়ক হিসেবে অমিত হাসানকে বেশি মানায়, নাকি ভিলেন হিসেবেই তিনি সেরা?